Friends, কেমন আছো সবাই? Inside Heart kolkata থেকে আমি রূপশ্রী চলে আসলাম তোমাদের জন্য একটা সুন্দর good morning, good evening, good afternoon, good night blog নিয়ে। যে যখন দেখবে তখন সে সেভাবে নিয়ে নেবে। অনেকদিন পর বললাম না এরকম ভাবে, অ্যাকচুয়ালি আমারও হঠাৎ করে মনে হলো না এইভাবে বলি, অনেকদিন বলা হয়নি তোমাদের সাথে এইভাবে কথা। আর তোমরা আমার ইন্ট্রোটা শুনতে ভীষণই পছন্দ করো, আমি যখন লাইভ করি তখনও আমাকে বলো এইভাবে বলার জন্য, তাই ভাবলাম না আজকে বলেই দিই এভাবে। যারা ইনস্টা ফলো করোনি প্লিজ ফলো করে নাও। আর কেমন লাগছে এই শাড়িটা পরে আমাকে প্লিজ জানিও। এটা প্রত্যেকবারই তোমাদের আমি দেখাই, সেভাবেই দেখিয়ে দিলাম। তো আমার মেয়েকে দেখো, ওদিকে দেখো, আবার ভালো করে দেখো।
হ্যালো হ্যালো
তো ওর না চুড়ি টুড়িগুলো আমার ওই ফ্ল্যাটে রয়েছে, সেই জন্য আনতে পারিনি আর পরানো হয়নি। শাড়ি পরেছে বেশ মানে অনেকদিন পর, মানে সরস্বতী পুজোর সময় তো শাড়িটা পরে অ্যাকচুয়ালি সবাই। আমার তো ভালোই লাগলো হলুদ রঙের শাড়ি পরেছি। সরস্বতী পুজোতে তো হলুদ শাড়ি সবাই পরে, তাই না? এখানে দেখো মাঠে পুজো হচ্ছে। তো আমি একটা পুরো লং ব্লগ সকাল থেকে কি করেছি না করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার, একটা ব্লগ করেছি, খুব শিগগিরই তোমরা পাবে, এডিট করে আপলোড করবো আমি খুব শিগগিরই। তো এখন ভাবলাম একটা বিকালবেলা ছোট্ট একটা ব্লগ করি, তো সেই জন্য ব্লগ করতে নিচে আসলাম।
হ্যালো,
আর অ্যাকচুয়ালি আমি একটু মায়ের কাছে যাবো, কোনো অকেশনে একটু মায়ের সাথে দেখা না করলে, বাবা মার সাথে দেখা না করলে ভালো লাগে না।
তোমরা কি দেখেছো মা আর আমি সেম কালারের ড্রেস পরেছি?
ইয়েস, ইয়েলোই তো পড়তে হয় সরস্বতী পুজোর সময়, সবাই ইয়েলো হোয়াইটও পরে।
বাই
এখন কয়েকটা রিলস করবো আর শর্টস করবো, অবশ্যই দেখো তোমরা আর অবশ্যই আমাকে জানিও। আর এই চ্যানেল থেকে মানে Inside Heart kolkata থেকে কিন্তু আমার মেম্বারশিপ অন রয়েছে, তোমরা যারা মেম্বারশিপ নিতে চাও এখান থেকে মেম্বারশিপ নিয়ে নিতে পারো। অনেকে মেম্বারশিপ নিয়েছে, অনেক thank you membership নেওয়ার জন্য। সবাই খুব ভালো ভালোভাবে কাটাও দিনটা, এনজয় করো, খাওয়া দাওয়া করো, নিজের কাছের মানুষদের সাথে থাকো। তো চলো আজকের মতো টাটা।
বাই।